সন্ধ্যা। বছরের শেষ দিন আজকে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কোথায় একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, কে কে আছো লাইভে একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হ্যালো হ্যালো, কোথায় সবাই? একটু ঝটপট যুক্ত হয়ে যাও, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কে কে আছো একটু কমেন্ট করো। বছরের শেষ দিন আজকে, একটু কমেন্ট করো। কোথায় একটু কমেন্ট করো, কমেন্ট নেই কেন? কে কে আছো লাইভে একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো, একটু লাভ লাইক দাও। কোথায় কারোর দেখা নেই কেন? হুম, কোথায় গেল সবাই, যে কোথায় গেছে? সবাই পিকনিকে চলে গেছে, সবাই পিকনিক, সবাই কি পিকনিকে নাকি? কারুর দেখা নেই কেন? কারুর দেখা নেই কেন? কারুর দেখা নেই, কোনো কমেন্ট নেই। কেমন আছো? ভালো আছি, তুমি নিশ্চয়ই ভালো আছো। আর কোথায় সব, কোথায় আর কোথায়? কাউকে দেখছি না। একটু ঝটপট যুক্ত হয়ে যাও, কোথায়? কেউ না থাকলে ভালো লাগে? দূর, কারুর কাছে যাচ্ছে না। একটু কমেন্ট করো, কে আছো একটু কমেন্ট করো।
উফ, দূর বাবা, কাউকে দেখতে পাচ্ছি না। কোথায় সবাই, কোথায় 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 কোথায়, कहाँ है सब लोग? জলদি জলদি জয়েন হয়ে যাও, জলদি জলদি জয়েন হয়ে যাও। কার সাথে কথা বলবো, কেউ নেই। আরে বাবা রে বাবা, বছরের শেষ দিনে কারোর দেখা নেই, সবাই পিকনিকে চলে গেছে, সবাই চলে গেছে পিকনিকে। ও উফ, কাউকে দেখতে পাচ্ছি না সত্যি, সব কোথায় গেল?
Hmm, thank you, thank you. আর কেউ নেই কোথায়? আর কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না, সবাই পিকনিকে চলে গেছে, সবাই পিকনিকে। কোথায়? একটু কমেন্ট করো, কে আছো লাইভে, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে আছো, একটু কমেন্ট করো কে আছো। কমেন্ট না করলে বুঝবো কি করে কে আছো? একটু কমেন্ট করো, হাই হ্যালো। আজকে বছরের শেষ দিন, কমেন্ট করো। কোথায় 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 সবাই কোথায়? একটু কমেন্ট করো, কে আছো একটু কমেন্ট করো, না হলে গুড নাইট করে দেবো। একটু কমেন্ট করো, একটু কমেন্ট। অনেকদিন বাদে আসলে এই অবস্থাই হয়, মহা মুশকিল। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। হুম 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 হুম। কমেন্ট না করে শুধু দেখছে আর পালিয়ে যাচ্ছে। হ্যাঁ, কারোর একটু কমেন্ট নেই, কিছু নেই, আমি করে চুপচাপ বসে থাকবো?
একটু কমেন্ট করো, তাহলে গুড নাইট। কে আছে একটু কমেন্ট করো, কমেন্ট না করলে হয় কি? এ কি রে ভাই, কমেন্ট করছে না, শুধু বসে আছে। দূর থেকে। আচ্ছা কোথায় দূর, তাহলে আর লাইভে এসে লাভ কি হলো? কারুর পাত্তা নেই, কেউ কমেন্ট করছে না, কেউ কমেন্ট করছে না, তাহলে আর কি লাভ হলো? কারুর কাছে নোটিফিকেশনই যাচ্ছে না মনে হয়। আরে কমেন্ট করছে না, কিছু করছে না, শুধু বসে রয়েছে। তাহলে তো আমার গুড নাইট করে দেওয়াই ভালো, কমেন্ট না করলে। কে আছো বলো তো? একটু কমেন্ট করো। তাহলে কি গুড নাইট করে দেবো? হুম, কারোর কমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে না। তো মহা মুশকিল। তো চলো গুড নাইট। যখন কমেন্ট করবে না তো চলো গুড নাইট, টাটা, আবার কাল দেখা হবে।